এগুলো হচ্ছে, কলেজে এমএ পড়ানো শুরু হলো, আমাদের হাসপাতালে এইচডি ইউনিট রেডি হয়ে গেছে, কিছুদিনের মধ্যে উদ্বোধন হবে। আমাদের রেজিস্ট্রি অফিস রেডি হয়ে গেছে, সেটা কিছুদিনের মধ্যে উদ্বোধন হবে। আমরা বাস স্ট্যান্ডের ওখানে একটা ফায়ার স্টেশনের জন্যে আবেদন করেছিলাম, সেটা অনুমোদন হয়ে গেছে, জমিটা ফাইনালাইজ হয়ে গেছে, এবারে প্রক্রিয়াটা এগোতে থাকবে। বা আমাদের তারানগরে ভাঙনের জন্য টাকা অ্যালট হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, যে কন্ট্রাক্টর কাজ করবেন তিনি এসে গেছেন, কয়েকদিন পরে কাজ শুরু হয়ে যাবে। এই ইত্যাদি তো আমি বলেছি। এবার যদি কিছু বলার থাকে আপনারা আমায় প্রশ্ন করবেন।
আজকে কর্মসূচি কী রকম হলো?
আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি। সেটা হচ্ছে যে যেভাবে গত দুদিন ধরে বৃষ্টিপাত হচ্ছিল, তাতে আমরা আশঙ্কার মধ্যে ছিলাম যে আদৌ এই কর্মসূচি আজকে রূপায়িত করা যাবে কি যাবে না, এবং বিভিন্ন জায়গায় লাগাতার বর্ষণের ফলে জল জমে গেছে। স্বাভাবিকভাবেই মানুষ খুব ভালো নেই, তা সত্ত্বেও তারা সেটাকে উপেক্ষা করে আমাদের মাননীয় সাংসদ খলিলুর রহমান সাহেবের আকর্ষণে তারা এসে উপস্থিত হয়েছে। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দদায়ক এবং আমরা অত্যন্ত খুশি।
আচ্ছা, তারানগরের জন্য কত টাকা বরাদ্দ হয়েছে?
7 কোটি 52 লক্ষ টাকা।
এই কাজটা শুরু হবে কবে থেকে?
আর শুরুটা তো হচ্ছে যে কন্ট্রাক্ট পেয়েছে, বরাত যিনি পেয়েছেন কন্ট্রাক্টর।